আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ভুট্টার যে পোকাগুলা ধরে সেগুলা মারার জন্য কোন কীটনাশক ব্যবহার করা খুব দরকার বা কোন কীটনাশক ব্যবহার করলে এই পোকাগুলো খুব দ্রুত মরে। তো আমি এক ভাইকে ট্রায়ালে দিছিলাম, সেটা হচ্ছে আপনার এই যে তাসলা, মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা একটা প্যাকেটের দাম নেয়। এই তাসলা যদি আপনারা স্প্রে করেন তাহলে যে উপরের যে পোকাগুলা এবং ভিতরের যে পোকাগুলা এগুলো সমস্ত কিন্তু নষ্ট হয়ে যায়। আর সবচেয়ে বড় সুসংবাদ হচ্ছে ভুট্টার উপরের বস্তাগুলোতেই দুই একটা পোকা ধরে, নিচের বস্তাগুলোতে কিন্তু তেমন পোকার আক্রমণ হয় না। যাই হোক, আজকে যে ভুট্টার বাজার আমাদের অঞ্চলে আগের মতোই রয়েছে, কারণ হচ্ছে কেনা বেচা খুব একটা হচ্ছে না। তারপরও আমরা ভুট্টা দেখতে গিয়েছিলাম, এখন পর্যন্ত ভুট্টার মান অনেক ভালো রয়েছে। এই ভুট্টাগুলা মূলত পঞ্চান্ন ভ্যারাইটি হওয়ার কারণেই কিন্তু এতদিন আছে। যাই হোক, আপনাদের জন্য একটা বড় সুখবর হচ্ছে, সেটা হচ্ছে নারিশ পঞ্চান্ন যে ভুট্টাটা, সেটা কিন্তু আজকে আমি হাতে পেয়েছি। এই বিষয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, অনেক ভিডিও চাচ্ছেন।
হুম, তাহলে হ্যাঁ,
ইনশাআল্লাহ যেহেতু হাতে পেয়েছি আজকে, কালকে আমি আপনাদের এই বিষয়ে একটা ভিডিও দিব।
যে দুই চারটে আছে না, সমস্যা নেই, খারাপ না, ভুট্টা আমার যেটা আছে ভালো আছে।
আর বিশেষ করে ভুট্টার বাজার হচ্ছে বারোশো বিশ তিরিশ টাকা এমন আর কি।